আজকে আমি দেখাবো এই সুন্দর সুন্দর পাকা কলার ভিতরগুলো যে পচা এবং নষ্ট সেই জিনিসটি। দেখেন, আপনাদের সুন্দর কলা দেখলেন, তার ভিতরটা কত পচা এবং নষ্ট। একটু পরেই আমি এই বিস্তারিত আসতেছি। দেখেন, প্রতিটা কলার ভিতরটি মনে হচ্ছে যে লাল একটি দাগ রয়েছে এবং এটা কিন্তু শক্ত। প্রথমে দেখেন, আমি যে কলাটি নিয়েছিলাম, খুবই সুন্দর কলা, দেখতে সুন্দর দেখাচ্ছে। এই দুটি কলাকে আমি দেখাচ্ছি। অনেকগুলো কলা খাওয়ার পরে দেখছি যে প্রতিটি কলাই পচা। তারপরে দেখেন, এই কলাগুলো আমি গন্ধ নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কোনো গন্ধ বা স্মেল নেই। আপনারা জানেন যে একটা পাকা কলা কিন্তু যদি সেখানে কোনো ওষুধ ব্যবহার করা না হয়ে থাকে, সেই কলাটি একটা সুন্দর পাকা কলার গন্ধ পাওয়া যায়, মিষ্টি গন্ধ পাওয়া যায়। তো দেখেন, আমি যে এই কলাটি হাতে নিচ্ছি, এই সুন্দর কলাটিকে আমি এবার ছিলব। দেখেন, কলাটি সম্পূর্ণ দিক থেকে সুন্দর। এবার কলাটি ছেঁড়া শুরু করলাম। ছিলতেই দেখতে পাচ্ছেন আপনি, দাগ কিন্তু দেখা যাচ্ছে। এই দেখেন, পচা পচা দাগ দেখা যাচ্ছে এবং ওই জায়গাটা কিন্তু হার্ড, শক্ত, এবং এই কলায় কিন্তু কোনো টেস্ট পাওয়া যায় না। এবার আমি ভেঙে দেখাচ্ছি কলাটা। কলাটা ভেঙে আমি ভিতরটা দেখাবো একদম, যে রিয়ালি আমরা কি খাচ্ছি। দেখেন, কলার ভিতরটা কিন্তু শক্ত এবং এই কলায় কোনো গন্ধ নেই, মানে পাকা কলার যে গন্ধ সেটা পাওয়া যাচ্ছে না। এই কলা কিনে খাওয়া আমাদের সম্পূর্ণভাবে আমরা প্রতারিত হচ্ছি। প্রতিদিন এই সমস্যাটা আমরা ফেস করি। দেখেন, এই যে কলাটি দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। দেখেন কলাটিতে দেখেন, তাই কোনো ধরনের, এই দেখেন কলাটি আমি দেখাচ্ছি ভিতরে কীভাবে নষ্ট হয়ে গেছে, অথচ বাইরে থেকে আপনি কখনোই জিনিসটি বুঝতে পারবেন না। এই দেখেন ভিতরে দেখাচ্ছি, ক্রস সেকশন করে দেখাচ্ছি আমি ভিতরে। এবং এই কলাটি কিন্তু শক্ত, আমি বারবার বলছি শক্ত। এবং এই কলাটির পুরো কলাটিই নষ্ট। এবং প্রতিটি কলা কিন্তু আপনি জানেন এখন প্রায় 10 টাকা করে দাম পড়ে। তাহলে এই কলাগুলো কিনতেছি আর প্রতিদিন আমরা প্রতিনিয়ত আমরা প্রতারিত হচ্ছি। আপনারা যারা কলা কিনবেন সেটা অবশ্যই অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন এবং ভালো কলা কিনবেন, কলার গন্ধ স্মেল দেখে কিনবেন। ধন্যবাদ।